নমস্কার বন্ধুরা, Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে দীর্ঘদিনের যে জট, সেই Bhabadeghi র জট অতিক্রান্ত হয়েছে এবং বর্তমানে 3 মাসের মধ্যে কাজ চালু করার কথা বলা হয়েছে। মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছেন। তিনি আর্গুমেন্ট করেছিলেন সেই বিচারালয়ে, সেই মাননীয় শিবাশিস ব্যানার্জি, তিনি ঠিক কিভাবে এই আর্গুমেন্ট করেছিলেন এবং কি পদক্ষেপে তিনি এগিয়েছিলেন, বিচারককে কিভাবে তিনি কনভিন্সড করাতে পেরেছিলেন এই রায়ের জন্য, সমস্তটাই তার কৃতিত্ব। তো তার সঙ্গেই আজকে আমরা কথা বলবো। চলুন টেলিফোনে তার সঙ্গে কথা বলবো এবং তিনি ঠিক কি কথা বলেন সেটাই আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরবো এবং এই দীর্ঘদিনের যে জটের অবসান, সেই অবসান কিভাবে সম্ভব হলো সেটি আজ আপনাদের সামনে দেখাবো। চলুন।
নমস্কার শিবাশিস বাবু, আমি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে প্রসূন বলছিলাম।
এই ভাবাদিঘি নিয়ে যে রায়টা হলো, এই বিষয়ে আপনারা কতটা মানে পরিশ্রম করেছেন, কিভাবে কি করেছেন যদি একটু বলেন, কেন দীর্ঘদিন ধরে তো এই জটটা জমে আছে, সেটা আপনারা উদ্ধার করলেন, তো সেই বিষয়টা যদি একটু বলেন আমাদের।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের এই প্রথম আমি আমার একটি জুনিয়র রাকেশ বলে তার কাছ থেকে আমি ঘটনাটি খবরটা পাই। ওই আমার কাছে এসেছিলো যে এরকম এরকম ব্যাপার, একটি প্রজেক্ট প্রায় 8 বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে এবং লোকাল কিছু অ্যাজিটেশনের জন্য রেল কর্তৃপক্ষ ওটা কাজ করতে পারছিল না। তো তারপর আমরা মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে আমরা একটা জনস্বার্থ মামলা করি এবং সেখানে আমরা পরিষ্কারভাবে জানাই যে এরকম কিছু মানুষের এজিটেশনের জন্য এত বড় একটা প্রজেক্ট, যেটাতে আরও বহু বেশি সংখ্যক মানুষ উপকৃত হবে যদি ওই প্রজেক্টটা হয়, সেইভাবে আমরা মাননীয় প্রধান বিচারপতির এজলাসে আমরা আমাদের বক্তব্য পেশ করি এবং আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে বৃহত্তর স্বার্থে যদি একটা সবাইকে বসিয়ে এক জায়গায় সবাইকে বুঝিয়ে যে দিঘি যেটা আছে সেটাকে যাতে ক্ষতি না হয়ে যদি আমরা রেল লাইনটাকে ওখান থেকে নিয়ে যেতে পারি, তাহলে সাধারণ মানুষের এটা বৃহত্তর স্বার্থে একটা বড় একটা কাজ হবে। তো সেটা আমরা আমাদের হলফনামায় আমরা সেটা মাননীয় বিচারপতির কাছে আমরা পেশ করেছিলাম এবং তিনি সবটা পড়ে এবং সব পক্ষের কথা শুনে তিনি আমাদের সাথে সহমত হয়েছেন যে যেখানে যারা অ্যাজিটেশন করছেন সেখানে 250 জন অ্যাজিটেশন করছেন, কিন্তু আজকে বৃহত্তর স্বার্থে যদি আমরা দেখি, যদি আজকে রেল লাইনটা ওখানে হয় তাহলে 2.5 লাখেরও বেশি মানুষ ওখানে উপকৃত হবেন। তো সেইটাকে ভেবেই এবং মাননীয় বিচারপতি এটাও বলেছেন যে আজকে এইখানে আজকের দিনে দাঁড়িয়ে 2025-এ যেখানে আমাদের গঙ্গার তলা দিয়ে মেট্রো যখন যে চলে যেতে পারছে, তখন নিশ্চয়ই রেল এমন কোনো উপায় বার করবে যেটাতে দিঘিটাকে বাঁচিয়ে রেখে দিঘিটার কোথাও ক্ষতি না করে রেল লাইনটা ওখান দিয়ে নিয়ে যাওয়া যায়। এই আশ্বাসটি রেখেই এবং রাজ্য সরকারকে তিনি আহ্বান জানিয়েছেন রাজ্য সরকারকে সব পক্ষকে নিয়ে বসে একটা মীমাংসা করে 3 মাসের মধ্যে যাতে কাজ শুরু হয় সেটা তিনি আদেশ দিয়েছেন। এবং আমরা আশাবাদী যে 3 মাসের মধ্যেই সব পক্ষকে বসিয়ে তাদের সাথে কথাবার্তা বলে এবং যারা যারা ন্যায্য ক্ষতিপূরণ যাদের পাওনা সেই ক্ষতিপূরণ তারা পাবেন এবং সেগুলো মিটিয়ে সব ঝামেলা মিটিয়ে 3 মাসের মধ্যে কাজ শুরু হবে এবং এই ভাবাদিঘিতে যে রেল স্টেশনটা এতদিন ধরে পড়ে রয়েছে সেই স্টেশনের কাজটা সম্পন্ন হবে।
আচ্ছা, তাহলে জলের ওপর দিয়ে হবে না নিচে দিয়ে হবে, বা এই বিষয়ে কি স্পষ্ট কোনো কিছু জানানো হয়েছে কিভাবে হবে লাইন?
না, একটা আইডিয়া মাননীয় প্রধান বিচারপতি দিয়েছেন যে যদি ওই জলের মধ্যে যদি ওই বিম দিয়ে পিলার করে যদি ব্রিজ করে যদি রেল লাইনটাকে উপর দিয়ে নিয়ে যাওয়া যায়, সেটা একটা মাননীয় বিচারপতি আইডিয়া দিয়েছেন। কিন্তু শেষ জিনিসটা তারা ইঞ্জিনিয়ারদের হাতে এবং রেল কর্তৃপক্ষ হাতেই ছেড়েছেন এবং তিনি ক্লিয়ারলি বলেছেন, স্পষ্টভাবে বলেছেন যে এই ব্রিজটা যাতে এমনভাবে হয় বা লাইনটা যাতে এমনভাবে যাতে দিঘির যাতে কোনো ক্ষতি না হয়।
আচ্ছা, এই বিষয়টা যদি যারা ওই ভাবাদিঘি বাঁচাও বা রক্ষা কমিটি আছে তারা যদি এই বিষয়টাকে মেনে না নেন, তারা যদি উচ্চ আদালতে যান, তাহলে কি মানে সেই রাস্তা কি খোলা আছে, উচ্চ আদালতে যেতে পারেন বা পুনরায় এটা?
হ্যাঁ, দেখুন, উচ্চ আদালতে যাওয়ার রাস্তা তো অবশ্যই খোলা আছে, কিন্তু বিগত মানে গতকাল যে রায়টা হয়েছে সেখানে যারা আন্দোলনকারী ছিলেন তাদের পক্ষে যে আইনজীবী ছিলেন, যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু বলেছেন যে তারাও চান রেল লাইনটা হোক, কিন্তু তারা বলছিলেন যে দিঘিটাকে বাঁচিয়ে রেল লাইনটা করার জন্য। তাদের মূলত যেটা দাবি ছিল যে দিঘি ক্ষতি হবে, দিঘি ক্ষতিগ্রস্ত হবে, ওই দিঘির জলের ওপর ভিত্তি করে আশেপাশে প্রচুর চাষবাস হয় এবং ওই জলের ওপরে ভিত্তি করে ওখানকার আশেপাশের মানুষজন বেঁচে আছেন। তো তাই আমি ওই জন্য তিনি বিচারপতি মহামান্য প্রধান বিচারপতি বলেছেন যে ওই দিঘিটার যাতে ক্ষতি না হয়, ওই দিঘিটাকে বাঁচিয়ে রেখে যাতে রেল লাইন যাতে করা যায় সেটার দিকে বিশেষ করে নজর দিতে বলেছেন। এবং আশা করছি যে আজকে 2025-এ দাঁড়িয়ে আমাদের যেখানে টেকনোলজি এত অ্যাডভান্স হয়ে গেছে সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই রেল কর্তৃপক্ষ এমন কোনো উপায় বার করবেন যাতে দিঘিটাও বেঁচে থাকে এবং রেল লাইনটাও যাতে সুস্থভাবে ওখানে হয়ে যায়।
মাননীয় সুকুমারবাবু যিনি আন্দোলনের সঙ্গে যুক্ত বা পুরোধা নেতা বলা যেতে পারে, তো তার একটা সাক্ষাৎকার দেখলাম একটা চ্যানেলে, তিনি বলছেন যে গঙ্গার তলা দিয়ে যেমন নিয়ে যাওয়া হয়েছে মেট্রো রেলকে, সেইভাবে নিশ্চয়ই কোনো প্রযুক্তি দিয়ে নিয়ে যাওয়া হবে। মানে তাদের যে বক্তব্যটা বুঝতে পারা যাচ্ছে যে জলের ওপর দিয়ে তারা নিয়ে যেতে দিতে ইচ্ছুক নয়, তবে তারা লাইনটা হবে না বা করা যাবে না কথা বলছেন না, তারা বলছেন যত দ্রুততার সঙ্গে এই লাইনটা সম্পূর্ণ হয় সেটা তারাও চাইছেন। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি তো ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু এই যে তিনি পজিটিভ ইন্টেন্ট দেখিয়েছেন এটা আমি সাধুবাদ জানাচ্ছি। এই ইন্টেন্টটা যদি ওনারা কিছুদিন আগে দেখাতেন তাহলে আজকে এই যে প্রজেক্টের যে কস্ট, যেটা খরচা যেটা, সেটা 500 থেকে 1300 কোটি হয়ে যেত না। আজকে এই প্রজেক্টের যে খরচা সেটা 500 কোটি থেকে দাঁড়িয়ে 1300 কোটি টাকা হয়ে গেছে। এই ইন্টেন্টটা যদি ওনারা আগে দেখাতেন, এই ইচ্ছেটা যদি ওনারা আগে প্রকাশ করতেন, তাহলে হয়তো জিনিসটা আরও একটু ভালোভাবে হতো। তো যাই হোক, আমি তার মনোভাব যেটা তিনি দেখিয়েছেন সেটাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখবো যে রেল কর্তৃপক্ষের সাথে বসে সেটা জলের নিচে দিয়ে হোক বা জলের ওপর দিয়ে হোক, যদি দিঘিটাকে বাঁচিয়ে রেখে যেভাবে কাজ করা যায় সেটা যাতে হয় এবং দিঘিটাও যাতে থাকে এবং রেল লাইনটাও যাতে বসে এবং সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, সেটাই আমার ইচ্ছে থাকবে এবং আমরা আশাবাদী থাকবো।
আর যদি ধরুন এরকম কোনো পরিস্থিতির আবার সৃষ্টি হয় যে এরকম টালবাহানার মধ্যে দিয়ে জলের ওপর দিয়ে নিচে দিয়ে গিয়ে হবে না, এরকম যদি কোনো সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, এটা তো এখনই বলা সম্ভব নয়, কিন্তু আমি আশাবাদী যে যেভাবে মাননীয় প্রধান বিচারপতি তিনি রায়টা দিয়েছেন, আমি আশাবাদী যে সব কর্তৃপক্ষ, সব পক্ষ এক টেবিলে বসে একটা মীমাংসা হবে। এবং যেটা মহামান্য প্রধান বিচারপতিও বলেছেন যে জলের ওপর দিয়েও যদি লাইন যায় তাহলে এটা ব্রিজের মাধ্যমে যদি নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে দিঘিটাও ব্রিজের তলায় দিঘিটাও থাকে, যেরকম বড় বড় নদীর ক্ষেত্রে হয় যে নদীর মধ্যে ব্রিজের যে মেন পাইপগুলো বা এগুলো পিলারগুলো বসে, সেই পিলারগুলো যেমন থাকে তেমনি ওপর দিয়ে লাইন চলে যাচ্ছে, নিচে জলাশয় থাকছে। তো সেইভাবে যদি হয় আমার মনে হয় না খুব একটা ক্ষতি কিছু একটা খুব একটা হবে। তো সেক্ষেত্রে আশাবাদী থাকবো আমরা যে এই সব পক্ষ যখন বসবে এক টেবিলে একসাথে, সেখানে একটা মীমাংসা বেরিয়ে আসবে এবং 3 মাসের মধ্যেই কাজ শুরু হবে।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমি সমাধান সূত্র বেরিয়ে আসবে এবং মহামান্য হাইকোর্ট প্রধান বিচারপতি যখন নির্দেশ দিয়েছেন নিশ্চয়ই হবে, আমরাও আশাবাদী।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, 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 নমস্কার।
নমস্কার।
বন্ধুরা, শিবাশীষ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সাক্ষাৎকারটি শোনালাম, যিনি মাননীয় প্রধান বিচারপতিকে বোঝাতে পেরেছেন এবং এইটা যে কত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটি মাননীয় প্রধান বিচারপতিও বুঝেছেন এবং তিনি রায় দিয়েছেন এবং তিনি উল্লেখ করেছেন যে 250 জনের জনস্বার্থ থেকে 2.5 লক্ষ মানুষের জনস্বার্থ অনেক বেশি গুরুত্বপূর্ণ। সরকার এবং রেল এবং সমস্ত পক্ষকে একসঙ্গে বসিয়ে একটা নির্দিষ্ট একটা চিন্তাভাবনা নিয়ে এই কাজটিকে সম্পূর্ণ করতে হবে। তো আমরা আশা রাখবো এই ভাবাদিঘির ওপর দিয়ে রেল যাবে একদিন এবং সেই দিনের অপেক্ষায় আমরা প্রত্যেকেই রইলাম এবং মাননীয় শিবাশিস বাবুকে এবং রাকেশ ভাইদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই। তারা এরকম একটা পদক্ষেপ যে নিয়েছে, যার জন্য একটা বৃহত্তর সমাজে উপকৃত হবে। তো বন্ধুরা, Place Reviewer channel সবসময় সঠিক তথ্য আপনাদের সামনে সঠিকভাবে উপস্থাপিত করার একটা প্রচেষ্টা রাখে। কারুরকে ভয় করে না Place Reviewer channel সঠিক তথ্য পরিবেশন করার জন্য। কারুর প্রিয় বা অপ্রিয় হওয়ার কোনো তোয়াক্কা না করেই আমরা প্রত্যেকটি খবর পরিবেশিত করি এবং সেই সমস্ত ব্যক্তিদের সাক্ষাৎকারই দিই যারা যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়ে যুদ্ধ করেন এবং যার ফসল সাধারণ মানুষের হাতে তুলে দেন। তাদেরকে প্রত্যেককে স্যালুট জানাই, অভিনন্দন জানাই এবং আপনারা এইভাবে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরও আন্তরিক অভিনন্দন জানাই। আমরা ফেসবুকেও আছি, সেখানেও নিশ্চয়ই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভ সকাল। আর যেতে যেতে একবার রাকেশ ভাইদের সাক্ষাৎকারের কিছুটা অংশ দেখে নেব এবং আরও বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব পরে।
ভাবাদিঘির আন্দোলনের পক্ষে যিনি অ্যাডভোকেট ছিলেন তাকে রীতিমতো বলেন যে এই কাজটা আটকে রাখা তো উচিত না, এটা একটা জনস্বার্থমূলক কাজ, 2.5 লক্ষেরও বেশি মানুষ উপকৃত হবে, সেটা 250 জনের জন্য তো আটকে রাখা যায় না।